মর্নিং বন্ধুরা, আজকে আমি নতুন কিছুর খোঁজ দিতে চলে এসেছি আজকে আমার মামার বাড়ি। তো জানতে পুরো ভিডিওটি দেখুন।
আর নমস্কার বন্ধুরা, আজকে আমরা এখানে এসেছি রেঁধে খাওয়া আমার মামার বাড়িতে। তো মন্দিরে পুজো হয়েছে আর এখানে আমরা খেতে বসবো।
ভাবছেন হয়তো রেঁধে খাওয়াটা আবার কি? এই রেঁধে খাওয়াটা অনেক জায়গায় থাকে না। তো আমার মামার বাড়িতে এসেছি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির। আর এই রেঁধে খাওয়াটা হচ্ছে এই বিশালক্ষী মায়ের উদ্দেশ্যেই করা হয়। এই মন্দির চত্বরের সামনে অনেকটা জায়গা জুড়ে রেঁধে খাওয়াটা হয়। আর এটা রেঁধে খাওয়ার মূল হচ্ছে রান্নাটা ভাতে ভাত, সব রকম সবজি থাকে আর ভাত থাকে। এদিকে আমরা ভাতে ভাত নিয়ে খেতে বসে গেছি। আমার বোন আমাদের সঙ্গে এসেছে, আমার মামি এদিকে সবাইকে খেতে দিচ্ছে, ভাই আরে সব খাচ্ছে, মামারাও এসে খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই মিলে একসাথে মেলায় ঘুরতে যাব। আর বন্ধু, তোমাদের এই রেঁধে খাওয়ার উদ্দেশ্যে একটু বলি, এই রেঁধে আমার মামাদের এই রেঁধে খাওয়াটা পুরো অঘ্রাণ মাস জুড়ে একটা নির্দিষ্ট দিনে সমস্ত রকম রান্নার সরঞ্জাম নিয়ে এই মন্দিরের সামনে এসে প্রথমে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে নতুন উনান খুলে নতুন উনানে রান্না করতে হয়। তো আর এই রান্নার মূল হচ্ছে ভাতে ভাত থাকে, সমস্ত রকম সবজি ভাতে। আর এদিকে দেখো আমার ছেলে মেলা থেকে বেলুন কিনে নিয়ে বাঘের পিঠে বসে খেলা করছে। আর মেলায় ঘুরতে ঘুরতে আমিও মাঝে মাঝে একটা করে স্টিল ছবি তুলে নিচ্ছি। আর এইদিকে দেখো বন্ধুরা কত মেলা বসেছে, ফুলদানির দোকান, চিপসের দোকান, আরে কত সুন্দর সুন্দর ফুলদানিগুলো দেখতে। আর এপাশেও বসেছে অনেক বাচ্চাদের খেলার দোকান, স্টিকার, বেলুন টেলুন সমস্ত খেলা নিয়ে বসেছে। তো আমার ছেলেও সেই খেলাগুলো দেখছে, কেনার জন্য বায়না করছে, তো ওকে কিনে দেওয়ার জন্য খেলা দেখছি। আর এদিকে দেখো আমার বোন সেলফি স্টিকে সেলফি তুলছে। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে তো মামিরাও খেতে বসে গেছে, মামিরাও খেতে বসে গেছে, মা আরে সব খেতে দিচ্ছে মামিদের, মামারাও এসে একসাথে খাবে বলে সব রেডি করে দিচ্ছে।
এই যে আমাদের ভাতে ভাত।
সব খাওয়া দাওয়ার পরে আমরা একটু আইসক্রিম খেতে চলে এলাম, আমি আর আমার ছেলে। এদিকে দেখো বন্ধুরা মামারাও খেতে বসে গেছে, সেই জন্য মামি মা আরে সবাই মামাদেরকে বেড়ে দিচ্ছে খাওয়ার জন্য। এদের খাওয়া হয়ে গেলেই আমাদের এখানে থেকে চলে যেতে হবে, বাড়ির দিকে রওনা দিতে হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।